আরে ভাই, আপনাদের ব্যবস্থা সময় দিতে হবে। কথা বলা যাবে অনর্থক কি করে বসে থাকলে হবে না।
ঘটনাটা হইল গিয়া বিয়ানীবাজার লাইটেস বড়লেখার সিএনজি একটা সমস্যা হয়েছিল। সমস্যা হওয়ার পরে এটা বিচার প্রক্রিয়া গেছে। আমরা সিএনজি সংগঠনে প্যাসেঞ্জারের লগে সমস্যা বড়লেখা উঠানামাত ঘটনা ঘটার পরে হাইয়েস্টর প্যাসেঞ্জারে বড়লেখা ড্রাইভার গালা মারি দিছিল। মারা পরে তারা চাওয়াচিতি করিয়া গেলাইছে। দেওয়ার পরে তারা বড়লেখা তাইয়া বললে তো বিঞ্জারে তারা সিএনজি আটকানি আরম্ভ করছে। তখন বড়লেখার নেতৃবৃন্দ আমরা সিএনজি নেতৃবৃন্দ যোগাযোগ করছেন, এরা ছাড়াইয়া দোয়াইছেন। গেছে কালকে বিচার পরিবেশ করা হয়েছে, সিএনজি পরিবেশ করছে লাইটেসের বিচার করার লাগে অন্য করা দিয়ে মাইর ধরে হয়ে গেছে। লাইটে যারা মারাধরা করছে সিএনজি রে। এই কারণে তারা কালকে থেকে আপনার কোনো সাইট রাখতে পারেন না এবং লাইটের সভাপতি কোনো সমাধান দিলে না, না দেওয়াতে আমরা গাড়ি তারা আটকাই যখন আমরা রাস্তা বেরিয়ে দিতে বাধ্য হয়েছি ভাই।
বড়লেখার লগে হাইএক্স গাড়ি ক্রসিং একটু সমস্যা হওয়ার কারণে পাবলিকে গাড়িতে গেলাম একটা ড্রাইভারে মারধর করার কারণে গত পরশু দিন মনে করো এগু একটা সংঘর্ষ হয়েছে। হওয়ার পরে গতকালকে রাত্রে আমরা বড়লেখা থানা শাখায় মনে করো আমরা তিন চারটা স্ট্যান্ডে তারা অবগত করছে, করিয়া মনে করো বিচারের আওতায় গেছে। বিচারের আওতায় যাওয়ার পরে আমরা গ্যাস পাম্পও বিচারও বওয়া হয়েছে। বিচারও বওয়ার পরে আপনার এই ড্রাইভারে ড্রাইভারে মনে করো এগুলো সমাধান হয়ে গেছে। সমাধান হওয়ার পরে পাবলিকের লগে সমাধান হওয়ার পরে পাবলিকে ড্রাইভারে মারছে। মারার কারণে মনে করো তারা আজকে আমরা বড়লেখাত আমরা গাড়ি ঘোড়া আখতার আখতার এই তাই বলিয়া মনে করো আমরা লগে কোনো সংঘর্ষ নাই। সংঘর্ষটা হইল গিয়া তার কার লাইটে চলে, কার লাইটে চলে সংঘর্ষ হওয়ার কারণে আজ আমরা সিএনজি আখতানোর কারণে আমরা এই জায়গাত ব্যারিকেড দিছি আমরা। এবং তারা কইতে করছে বলে আমরা অবগত করিয়া আইছে, আমরা তারারে মাইর করে খাওয়াইছি, প্ল্যান করিয়া নিয়ে মাইর খাওয়াইছি তারারে।
ইদিকে থানা আসার কারণে এখন আমরা কত হয়েছে, ওসি হওয়ার কথা হয়েছে, যে ব্যবস্থা নেওয়া লাগে তার ব্যবস্থা নিবা। তাৎক্ষণিক আমি বড়লেখাতে যোগাযোগ করিয়া এটা সমাধান করিয়া সারিয়া দিবা। কথা বলছেন?
আধা ঘন্টা সময় দিছো, সময় দিছো আধা ঘন্টা, আধা ঘন্টা।
এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা সময়, এক ঘন্টা।
আপনারা আধা ঘন্টা পরে আসেন থানায়, স্যার যাওয়ার পরে। আরে ভাই, আপনাদের ব্যবস্থা সময় দিতে হবে। কথা বলা যাবে। অনর্থক কি করে বসে থাকলে হবে না। পরিবেশটা আপনি থানায় গিয়ে দেখেন, পরিবেশটা কি, আমাদের সব সাজানো গোছানো, স্যার আসতেছে এই সময় যদি রহমান ভাই আসেন তো, প্লিজ আসেন, সব কথা শুনুন, আসেন। আসলে সমস্যাটা গত 2-3 দিন আগে বড়লেখা স্ট্যান্ডের সাথে বিয়ানীবাজার স্ট্যান্ডের শ্রমিকদের সমস্যা ছিল। এ বিষয়ে আমাদের থানায় কোনো লিখিত অভিযোগ দেয় নাই, আমরা এখানে এসে শুনলাম। তো আমরা থানায় সংবাদ পেলাম যে এখানে বিয়ানীবাজার থানা দক্ষিণ বাজার যে স্ট্যান্ড আছে এখানে শ্রমিকরা রাস্তায় ব্যারিকেড দিচ্ছে। আসার পরে সমস্যা শোনার পরে আমরা ওসি স্যারের সাথে, বড়লেখা ওসি স্যারের সাথে যোগাযোগ হয়েছে, তারা বিষয়টা সমাধানের জন্য ব্যবস্থা নিচ্ছে এবং জনগণের দুর্ভোগ লাঘবের জন্য আমরা তাদেরকে অনুরোধ করছিলাম যে রাস্তার ব্যারিকেডটা খুলে দেন। তারা আমাদের অনুরোধ রেখে রাস্তার ব্যারিকেড খুলে দিচ্ছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এখন।
মেইনলি সমস্যা কিতা লইয়া লাগছিল?
তাদের শ্রমিকদের মূলত ওই যে
প্রচুর ক্লিয়ার করে দেওয়ার শ্রমিকরা রয়েছে, যারা কথা বলার চেষ্টা করবো। পুলিশের পক্ষ থেকে যেটি আমাদেরকে এই মুহূর্তে জানানো হয়েছে, আসলে তারা বলছেন যে।